ঠিক আছে? তো আজকে হাটে আমরা সবচাইতে খারাপ কবুতর কোনটা ওইটা বাইর করবো। আচ্ছা, আমরা এটাকে কাজ করা কবুতর বলি, ভাইরা বলে হচ্ছে, যেহেতু আমরা কাজ করা চুইঠাল বলবো, ওনারা বলে হচ্ছে নীলা চুইটা। ধরছে ধরে এখানে হাটে নিয়ে আসছে। এই এই হাটে আমার কাছে মনে হয় যে কয়জন কবুতর বিক্রি করতে নিয়ে আসে এর মধ্যে আপনার মিনিমাম দেখা যায় একটা দুইটা হইলেও খাঁচায় ধরা কবুতর থাকে, ঠিক আছে? আজকে কতগুলো কবুতর বিক্রি করলেন?
একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশটা।
না না না, মানুষে ভুল বোঝায়, মানুষ জানে এক না মাল এটা একটা।
হ্যাঁ, তাই না? কি কবুতর মাল নাকি আপনি মাল?
আমার মাল কবিতর মাল।
এটা কিন্তু এই যে মুখে যেটা দেখতেছেন না, এটা একটা রোগ, ঠিক আছে?
আমি তো
এইটা যাদের মনে করেন কবুতরের এই সমস্যাটা হয়, এই জিনিসটা পরিষ্কার করে এক কেজি পুরাই দিতে হবে।
এক কেজি পঁচিশশো।
এক কেজি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা কেজি কবুতর, সব পাকিস্তানি। তো পাকিস্তানি কবুতর কতগুলো নিয়ে আসছিলেন? উনচল্লিশটা। এই হচ্ছে আমাদের আজকের হাটের সবচাইতে কম দামি কবুতর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসি হচ্ছে আপনার রাজশাহীর কাটাখালি হাটে। এটা হচ্ছে রাজশাহীর মোটামুটি পুরনো এবং ঐতিহ্যবাহী একটা হাট। আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট হবে। কেন বলতেছি ডিফারেন্ট হবে? আমরা সবসময় হাটে যাই সবচেয়ে ভালো কবুতরটা খুঁজে বের করার চেষ্টা করি, ঠিক আছে? তো আজকে হাটে আমরা সবচেয়ে খারাপ কবুতর কোনটা ওইটা বাইর করবো। তো আমরা অলরেডি এই যে একটা খাঁচার সামনে আসছি, ঠিক আছে? কবুতর দরদাম চলতেছে। ভাইয়া এই কবুতরটা একটু দেখি। এই আমরা একটা কবুতর দেখতেছি, ঠিক আছে, কাজ করা টাইপের কবুতর। আচ্ছা, আমরা তো এটাকে কাজ করা কবুতর বলি, আপনারা কি কবুতর বলেন ভাই? খালি গিরিবাজ। কালারের নাম কি? আচ্ছা, আমরা এটাকে কাজ করা কবুতর বলি, ভাইরা বলে হচ্ছে, যেহেতু আমরা কাজ করা চুইঠাল বলবো, ওনারা বলে হচ্ছে নীলা চুইটা। আসলে আমরা যেটা চুইঠাল বলি এটা এখানে চুইটা বলে, এইটাই তফাৎ, আর তেমন কোনো তফাৎ নাই। আচ্ছা, তারপরে হলুদ চোখের কবুতর, গেন্দা একটা হলুদ চোখের কবুতর। হ্যাঁ, এই যে রাজশাহীর ভাষা হচ্ছে ছিমে, আমি ছিমে নাম জানি, ঠিক আছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই এই জাক কবুতরটা দেখি।
আসসালামু আলাইকুম। আমি আপনার বিগ ফ্যান ভাই, অনেক আপনার ভিডিও প্রত্যেকটা দেখি।
thank you ভাইয়া। আচ্ছা, এইখানে আরেকটা জাক কবুতরের মতো দেখতেছি, ঠিক আছে। এটার দাম কত ভাই?
তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা। আপনার কাছে সবচেয়ে কম দামি কবুতর কোনটা আজকে?
কম দামি বলতে এখন তো ভাই সবই দুশো তিনশো টাকায় দেওয়া হচ্ছে।
দুইশো তিনশো টাকা, এর থেকে কম দাম নাই। আচ্ছা, ভাইয়ার কাছে যা আছে দুইশো তিনশো টাকা, এর থেকে নিচে নাই। আমরা আজকে কম দামি কবুতর খুঁজতেছি যে এই হাটে সবচেয়ে কম দামি কবুতর কোনটা,
সবচেয়ে কম দামে কবুতর আমার কাছে নাই ভাইয়া।
তাই না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাক কবুতর মোটামুটি সুন্দর রাখেন। ওই কবুতর দেখি আরেকটা, এখানে হাটটা বসে মূলত কয়টার সময়?
এখানে সকাল আটটা থেকে শুরু হয়, সাতটা থেকে শুরু হয়, সাড়ে সাতটা থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে ধরা কবুতর কয়টা আছে?
ধরা কবুতর এই যে এটা আছে।
হ্যাঁ,
এই যে এটা ধরো।
ধরা কবুতর। তো এই যে আরেকজনের কবুতর ধরছেন, ঠিক আছে, তো এটা কার কবুতর আপনি কি জানেন? কার কবুতর জানেন না, বাসায় আসছে ধরছেন, দিয়ে পর কাটছেন, এই তো। এই যে দেখেন আরেকজনের কবুতর ধরছে, ধরে এখানে হাটে নিয়ে আসছে। এই এই হাটে আমার কাছে মনে হয় যে কয়জন কবুতর বিক্রি করতে নিয়ে আসে এর মধ্যে আপনার মিনিমাম দেখা যায় একটা দুইটা হইলেও খাঁচায় ধরা কবুতর থাকে, ঠিক আছে। বাহাদুর ভাই সব বিক্রি করে ফেলছেন? হ্যাঁ, আজকে কতগুলো কবুতর বিক্রি করলেন?
একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশটা। এত কবুতর কিভাবে বিক্রি করেন?
আল্লাহ বেচা হওয়া দেয় আমার।
নাকি মানুষকে ভুলভাল বোঝান?
না না না, মানুষে ভুল বোঝায়, মানুষ জানে এক না মাল এটা একটা।
হ্যাঁ, তাই না? কি কবুতর মাল নাকি আপনি মাল?
আমার মাল কবিতর মাল।
এখন আমরা আছি হচ্ছে জনি ভাইয়ের খাঁচার সামনে, ঠিক আছে।
আমি তো।
জনি ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি খবর ভাই?
সালাম আলাইকুম।
কয়টা কবুতর বিক্রি করলেন আজকে?
তিরিশে গিয়েছিলাম
গোটা তিরিশ এক। বাহাদুর ভাই দেড়শো কবুতর বেচে ফেললো, আপনি মাত্র গোটা তিরিশ এক,
না, আমার তো লিয়ে আসেনি, কোথাও ছিল না।
তাই না? আজকে এই খাঁচায় সবচেয়ে কম দামি কবুতর কোনটা আছে?
কম দামে এগুলা যে বাংলা
এলা কয় টাকা?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। কি বাংলা কম দামি?
বাংলা এগুলাই কম দাম।
এগুলাই কম দাম, এর থেকে কম দামি নাই, ঠিক আছে, এর থেকে কম দামি কবুতর ওনার কাছে নাই।
না না,
আচ্ছা ওই কবুতরটা দেখি, দাঁড়ান একটু। আর সবচেয়ে দামি কবুতর আছে কোনটা আপনার কাছে?
দামি দামি গুলা সব বেচছিলাম ভাই, এমন দামে আছে
এই যে একটা কবুতর, এটার মুখে ক্যাঙ্কার নাকি?
তিনশো চারশো টাকা পিসের এইগুলো।
এইটা কিন্তু এই যে মুখে যেটা দেখতেছেন না, এটা একটা রোগ, ঠিক আছে। এইটা যাদের মনে করেন কবুতরের এই সমস্যাটা হয়, এই জিনিসটা পরিষ্কার করে আপনার কটন বাড দিয়ে বের করে যদি এখানে একটু আপনার রিবোফ্লাভিন যে ওষুধটা আছে ওইটা গুঁড়া করে দেওয়া হয়, তিন চার দিন দিলেই ঠিক হয়ে যায়। সাথে একটু সিভিট খাওয়াইলে ঠিক হয়ে যায়। এটা আমাদের মুখে যেমন ঘা হয়, কবুতরের ওরকম ঘা হয়েছে, হ্যাঁ, আর কিচ্ছু না। এটা কিং নাকি ওগুলো আপনার?
হ্যাঁ,
এটা মুরগির বাচ্চা কত করে বিক্রি করছেন?
চাষি জোড়া পঁচিশশো তিন হাজার।
একটু বের করেন দেখি একটা মুরগির বাচ্চা কয় কেজি ওজন হবে?
Broiler broiler.
Broiler broiler ভাই, এটা কি কেজি দরে বিক্রি করছেন? হ্যাঁ, কেজি কত করে ভাই?
তো।
কিং এর নর ভাই, সিং এর তো এরকম বাজি না।
এটা হচ্ছে কিং এর নর, তিনশো টাকা কেজি। হ্যাঁ ঠিক আছে,
পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি।
এক কেজি কোথায় দিতে হবে বলেন?
এক কেজি পুরাই দিতে হবে,
এক কেজি পঁচিশশো।
এক কেজি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা কেজি কবুতর।
জোড়া পঁচিশশো।
জোড়া তুমি যে ফার্স্টে কেজি বললা। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন?
জোড়া চাই পাঁচ হাজার।
জোড়া চাই পাঁচ হাজার।
জোড়া না,
জোড়া নাই না? আচ্ছা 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 আচ্ছা, সিঙ্গেল। ভাই এই বড় নাকি দেখি, এইটা এই রেসার, রেসার নাকি কিং এর সাথে ক্রস দিছে নাকি?
না, সিঙ্গেলি কিনা সিঙ্গেলি বেচা।
তাহলে
চারটে নিয়েছিলাম, চারটাই নয়।
ওরে বাবা রে বাবা, এটা মনে হয় রেসার কবুতর করছে কি আপনার কিং এর সাথে ক্রস দিয়ে দিছে, বুঝছেন? দিয়া মনে করেন রেসার কিং বানায় দিছে। এটা কেজি কত করে বাবা?
এটি কেজি দু টাকা কেজি।
এটা দুই টাকা কেজি। তাহলে এখন চলো মাপবো, আমি দু টাকা কেজি করে নিবো।
চলেন।
হ্যাঁ বাবা রে বাবা, সাহস আছে।
প্রশ্ন করে
লাল চোখের কবুতর, বুঝতে পারছেন?
আনি চলে আসলেন।
লাল চোখের কবুতর। জনি ভাই এটা কত?
এটা বেচেছি দিচ্ছি সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো টাকা বিক্রি করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, কবুতরটা তো ভালোই ছিল।
আপনার যে ফ্যান ফলোয়ার গুলো আছে এগুলো একটু দেখছেন না?
যদি আশেপাশে না আসে ফ্যান ফলোয়ার আমি কিভাবে দেখাবো বলেন?
একটা হাত করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই, thank you.
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন?
আপনার প্রত্যেকটা ভিডিও আমি ফলো করি।
ওরে বাবা রে বাবা, এগুলা কি কবুতর ভাই?
ভাই সব পাকিস্তানি।
সব পাকিস্তানি। তো পাকিস্তানি কবুতর কতগুলো নিয়ে আসছিলেন?
উনচল্লিশ।
উনচল্লিশটা। কত করে বিক্রি করছেন?
এই পনেরোশো টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া।
তো পাকিস্তানি কবুতর বিক্রি হচ্ছে পনেরোশো টাকা জোড়া, দু হাজার টাকা জোড়া। আমরা বিশাল সাইজের একটা কবুতর দেখতেছি ভাই, এই কবুতরটা একটু দেখি। এটা মনে হয় আজকের হাটের সবচেয়ে বড় সাইজের কবুতর। না, এই কবুতরটা সাইজে হয়তো বড়ই ছিল, কিন্তু বেচারা শুকায় পুরো হাড় হয়ে গেছে। এর কি এটার দাম কত যাচ্ছেন? তিনশো টাকা। আপনার খাঁচায় সবচেয়ে কম দামি কবুতর কোনটা ভাই?
কোথায় এটা একশো টাকা।
একশো টাকার কবুতর পেয়ে গেছি, পেয়ে গেছি। দেখি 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 দেখি। হ্যাঁ, এই যে আমরা হাটের সবচেয়ে সবচাইতে কম দামি কবুতর পেয়ে গেছি একশো টাকা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের হাটের সবচাইতে কম দামি কবুতর। দর্শক বৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।